একজন প্রশ্ন করেছেন যে বয়স 22, চুল পড়ার জন্য ভিটামিন ই ক্যাপসুল খেতে পারবেন কিনা জানতে চেয়েছেন। বেসিক্যালি চুল পড়ার অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত সেই কারণগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আপনার শরীরে যদি মাল্টিভিটামিন বা মিনারেলসের অভাব পড়ে সেই জন্য চুল পড়বে, যে বিশেষ করে calcium, vitamin D, iron deficiency বা কোনো হরমোনাল ডেফিসিয়েন্সি হলেও কিন্তু আপনার হেয়ার ফল হতে পারে। সেই সাথে ওয়েদার একটা ফ্যাক্টর থাকে, তীব্র গরম, তীব্র শীত বা ওয়েদার চেঞ্জের সময় কিন্তু আমাদের হেয়ার ফল হতে পারে। পানি শূন্যতার কারণে আপনার চুল পড়তে পারে। প্রথমত আপনাকে আইডেন্টিফাই করতে হবে কেন চুল পড়ছে, তারপরে কিন্তু আপনাকে তার প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। ভিটামিন ই চুলের যত্নে একটা কমন অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমরা সবাইকে সাধারণত দিয়ে থাকি। তবে শুধুমাত্র ভিটামিন ই খেলেই যে সমাধান ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়। এটি কিন্তু আপনাকে ডোজ অ্যাডজাস্ট করতে হবে বয়স অনুযায়ী। আপনি হয়তো হাইয়েস্ট এটিকে 1 থেকে 3 মাস পর্যন্ত খেতে পারবেন 400 মিলিগ্রামের। এর পরবর্তীতে আপনাকে এটা কিন্তু অফ করে দিতে হবে।